সুপ্রিয় দর্শক মন্ডলী, অসাধারণ একটি টুর্নামেন্ট দেখলাম আজকের এই ফাইনাল খেলার মাধ্যমে, যেটি না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যেত না। যারা চোখে দেখেছে তারা অনুভব করতে পারছে ফাইনাল খেলাটি যে কতটা টান টান, কতটা আনন্দময় বলে আজকের মতো শেষ করেছিল। নবদিগন্ত তারা কিন্তু পূর্ণ পয়েন্ট অর্জন করে আজকের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন পুরস্কার পেলেন। সেই চ্যাম্পিয়ন আমি নবদিগন্ত নবদিগন্ত ভার্সেস নবদিগন্ত ভার্সেস ব্রেকডাউনের দলীয় অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি। নবদিগন্ত এবং ব্রেকডাউনের দলীয় অধিনায়ক সহ সকল খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের এই ধারাভাষ্য প্রান্তে চলে আসেন। নবদিগন্ত টিম ম্যানেজার এবং নবদিগন্তের টিম ম্যানেজার এবং ব্রেকডাউনের টিম ম্যানেজার, দলীয় অধিনায়ক সহ সকল খেলোয়াড় আপনারা আমাদের এখানে এসে পুরস্কার নিয়ে যাবেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ধারাভাষ্য প্রান্ত থেকে আপনাদেরকে ডাকছি, আপনারা আমাদের প্রধান অতিথির কাছ থেকে আজকের খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হবেন এবং আজকের খেলার পুরস্কার নিয়ে যাবেন। আমি অভিনন্দন জানাচ্ছি ব্রেকডাউনকে, তারা অসাধারণ খেলেছেন। আমি অভিনন্দন জানাচ্ছি ওইসব টিমকে যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন বলে আজকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, তা নাহলে কোনো ফাইনাল খেলা হতো না। তাই সকল টিম ম্যানেজমেন্টকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি নবদিগন্তের দলীয় অধিনায়ক টিম ম্যানেজার ভার্সেস, এখান থেকে সামনে থেকে সবাই সরে যান একটু, এই জায়গাটা ছাড়েন সবাই। নবদিগন্ত ভার্সেস ব্রেকডাউন, ব্রেকডাউন এবং নবদিগন্ত, আপনারা আমাদের প্রধান অতিথির কাছ থেকে আজকের পুরস্কার নেওয়ার জন্য আমাদের মঞ্চের সামনে চলে আসেন। নবদিগন্ত ভার্সেস ব্রেকডাউনের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি।
উপস্থিত রয়েছে। এখন আপনাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলবেন।